আসসালামু আলাইকুম। আলোচনা করব দুই হাজার চব্বিশ সালে যে সকল শিক্ষার্থীরা SSC পরীক্ষা দিয়েছে তাদেরকে কলেজে ভর্তি হতে হবে। কলেজে ভর্তি হতে হলে তোমার সর্বনিম্ন কত টাকার প্রয়োজন হবে? সরকারি অথবা বেসরকারি যে কোনো কলেজে ভর্তি হতে হলে শিক্ষার্থীদের অবশ্যই একটা ভর্তি ফিয়ের প্রয়োজন হবে। এখানে গ্রাম অঞ্চলে, জেলা শহরে, উপজেলা শহরে এবং বিভাগীয় পর্যায়ে যদি কোনো শিক্ষার্থী ভর্তি হতে চায় অথবা ঢাকার ভিতরে অথবা ঢাকার বাহিরে যদি কোনো শিক্ষার্থী ভর্তি হতে চায়, তাহলে এখানে অবশ্যই তার নির্দিষ্ট পরিমাণ একটা ভর্তি ফিয়ের প্রয়োজন হবে। আলোচনা করব তোমাদের কলেজে ভর্তি হতে কত টাকার প্রয়োজন হবে। এখানে কিন্তু সরাসরি শিক্ষা বোর্ড থেকে তোমাদের ভর্তির যে নীতিমালা প্রকাশ করেছিল, এই ভর্তির নীতিমালায় তোমাদের কলেজে ভর্তির ফি উল্লেখ করেছে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তার পূর্বে তোমাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি। আগামী ছাব্বিশে মে থেকে তোমাদের কলেজে ভর্তির অনলাইন আবেদন শুরু হবে। এখানে শিক্ষার্থীরা সর্বনিম্ন পাঁচটা এবং সর্বোচ্চ দশটা কলেজে অনলাইনে আবেদন করবে এবং এই অনলাইনে আবেদনের ফলাফল প্রকাশিত হবে পরবর্তী মাসে, অর্থাৎ তেইশে জুন। এই ফলাফল প্রকাশের পর শিক্ষার্থীরা এখানে ওয়েবসাইটে দেখতে পারবে তারা যে পছন্দের College দিয়েছিল এখান থেকে তার পছন্দের কলেজটা আসছে কিনা। যদি এখানে পছন্দের College চলে আসে তাহলে তুমি পরবর্তীতে এই কলেজের জন্য নিশ্চয়ন করবে। নিশ্চয়ন মানে হচ্ছে তুমি যদি পছন্দের College পেয়ে যাও তাহলে তুমি এখানে একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে, গত বছর ছিল তিনশত পঞ্চাশ টাকায়, এবছর তিনশত আশি টাকার মতো অথবা সর্বোচ্চ চারশো টাকার মতো খরচ হবে তোমার এই কলেজে নিশ্চয়ন করার জন্য। যদি পছন্দের College আসে তাহলেই তুমি এখানে নিশ্চয়ন করবে এবং এই নিশ্চয়নের মাধ্যমে তোমার ওই কলেজে একটা সিট রেখে দিবে তোমাকে এবং তুমি ওই কলেজেই ভর্তি হতে হবে। আর যদি প্রথম পর্যায়ে আবেদনের পর তোমার পছন্দের College না আসে তাহলে তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে। দ্বিতীয় পর্যায়ে যদি পছন্দের College চলে আসে তাহলে তৃতীয় পর্যায়ে আবেদন করার প্রয়োজন নাই। এখানে তোমাকে দ্বিতীয় পর্যায়ে আবেদনের পর পছন্দের College চলে আসলে তুমি এখানে নিশ্চয়ন করবে যে আমি এই কলেজে ভর্তি হব, ঠিক আছে, এখানে আপনি নিশ্চয়ন করবেন। আর যদি দ্বিতীয় পর্যায়েও পছন্দের College না আসে তাহলে তুমি তৃতীয় পর্যায়ে অনলাইন আবেদন করবে এবং এই তৃতীয় পর্যায়ে যদি পছন্দের College চলে আসে তাহলে তুমি অবশ্যই নিশ্চয়ন করবে। আর যদি তৃতীয় পর্যায়ে পছন্দের College না আসে তাহলে এখানে অটো মাইগ্রেশন অন হয়ে যাবে এবং তোমাকে তারা যেই কলেজে দিবে তুমি ওই কলেজেই ভর্তি হতে হবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছেন। এবং সবশেষে তোমাদের কলেজের চূড়ান্ত ভর্তি শুরু হবে আগামী পনেরো জুলাই থেকে পঁচিশে জুলাই পর্যন্ত। এই দশ দিন তোমাদেরকে কলেজে ভর্তির জন্য সময় দেওয়া হবে। এই দশ দিনের ভিতরে শিক্ষার্থীদেরকে কলেজে ভর্তি হতে হবে।
এবং এর পরবর্তীতে ত্রিশে জুলাই থেকে তোমাদের কলেজে ক্লাস শুরু হবে। এখন আমরা দেখি তোমাদের কলেজে ভর্তি হতে হলে কত টাকার প্রয়োজন হবে। এখন আমরা দেখব যে সকল সরকারি College রয়েছে সেই সকল সরকারি কলেজে অথবা এমপিওভুক্ত কলেজে ভর্তি হতে হলে আপনার কত টাকার প্রয়োজন হবে। এখানে মোট তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে মেট্রোপলিটন, সরি চারটা ভাগে ভাগ করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন, ঢাকা মেট্রোপলিটন এর বাহিরে অর্থাৎ ঢাকার বাহিরে যে সকল মেট্রোপলিটন এলাকা রয়েছে। তিন নম্বর হচ্ছে জেলা শহরে অথবা উপজেলা শহরগুলোতে যদি আপনি ভর্তি হতে চান তাহলে কত টাকার প্রয়োজন হবে। এখানে প্রথমে ঢাকা মেট্রোপলিটনের ভিতরে বাংলা ভার্সনে প্রয়োজন হবে পাঁচ হাজার টাকা এবং ইংরেজি ভার্সনে পাঁচ হাজার টাকা প্রয়োজন হবে। ঢাকা মেট্রোপলিটন অর্থাৎ ঢাকার বাহিরে বাংলা ভার্সনে তিন হাজার টাকা এবং ইংরেজি ভার্সনে তিন হাজার টাকা প্রয়োজন হবে। জেলাগুলোতে বাংলা ভার্সনে দুই হাজার টাকা এবং ইংরেজি ভার্সনে দুই হাজার টাকা প্রয়োজন হবে। উপজেলাগুলোতে বাংলা ভার্সনে পনেরোশো টাকা এবং ইংরেজি ভার্সনে পনেরোশো টাকা প্রয়োজন হবে। এই হচ্ছে সরকারি বা এমপিওভুক্ত কলেজের ক্ষেত্রে। এখন আমরা দেখি বেসরকারি কলেজের ক্ষেত্রে, যেগুলো নন এমপিওভুক্ত অথবা বেসরকারি College রয়েছে সেগুলোর ক্ষেত্রে ঢাকা মেট্রোপলিটনের ভিতরে বাংলা ভার্সনে সাত হাজার পাঁচশো টাকা এবং ইংরেজি ভার্সনে আট হাজার পাঁচশো টাকার প্রয়োজন হবে। মেট্রোপলিটন যেগুলো ঢাকার বাহিরে রয়েছে সেগুলো হচ্ছে বাংলা ভার্সনে পাঁচ হাজার টাকা এবং ইংরেজি ভার্সনে ছয় হাজার টাকা প্রয়োজন হবে। জেলা শহরে যেগুলো রয়েছে সেগুলোতে বাংলা ভার্সনে তিন হাজার টাকা এবং ইংরেজি ভার্সনে চার হাজার টাকা প্রয়োজন হবে। তারপর উপজেলাগুলোতে যে যে সকল College রয়েছে অথবা গ্রামীণ অঞ্চলে যে সকল বেসরকারি College রয়েছে সেগুলোতে বাংলা ভার্সনে পঁচিশশো টাকা এবং ইংরেজি ভার্সনে তিন হাজার টাকা প্রয়োজন হবে। আশা করি বুঝতে পেরেছেন আপনাদের সরকারি এবং বেসরকারি কলেজে ভর্তি হতে হলে আপনার কলেজে ভর্তির ফি কত টাকা প্রয়োজন হবে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।